Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো বলো? আমিও খুব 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 ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে কটা বাজে কটা বাজে পাঁচটা উনষাট, সকাল ভোর পাঁচটা উনষাট। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে স্কুলে যাব না, শনিবার। ভাল লাগছে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো এখন বিছনাটা তুলেছি, তুলবো। আর এই যে বাবুকে ব্রাশ দিয়ে দিয়েছি, বললাম ব্রাশ করায়। তো একটু লিকার চা করবো, মায়ে পোয়ে খাবো, খেয়ে ওকে পড়তে বসাবো। কারণ হচ্ছে এখন পড়ার চাপটা প্রচুর পড়ে গেছে, তো ওকে পড়তে বসাবো এখন। আর ভোরবেলা পড়াটা না একটা আলাদাই, আমরা আগে ভোরবেলাতেই পড়তাম। শান্ত, চারিদিক শান্ত পরিবেশ থাকে, সবাই চুপচাপ থাকে। ভোরের পড়াটা কিন্তু খুব ভালো হয়। যাও ভালো করে মুখটা ধুয়ে আসো, যাও, আমি চা করছি, যাও বিছানাটা তুলে।
এটা কেউ না, আমারই চা।
দেখেছো বদমাশি করছে কিরকম।
আমার চাটা দিলে মায়ের চা দিয়ে দিই।
আই লিকার চা নিয়েছি আজকে, লিকার চা খাবো। হ্যাঁ, কি খাবি?
বিস্কুট বিস্কুট।
বিস্কুট।
হ্যাঁ বিস্কুট।
বল ভালো করে। এটা কি করিস? তুই খাবি এটা, আমি খাবো না।
হ্যাঁ হ্যাঁ।
তুই খাবি ওটা, ওটা থেবড়ে গেছে।
এ বাবা, এটা আমার খাবো।
তুই আমাকে ভালোবাসিস না?
হুম,
আমি মালগাড়িতে উঠে চলে যাবো।
ভালোবাসি তাহলে বাজে
ভালোবাসিস না। হুম হুম ভালোবাসিস না।
যা।
বিস্কুট গলে জল হয়েছে। চামচ দিয়ে তোল, চামচ দিয়ে তোল।
আর
চোখে ড্রপ দেবো, চোখে ড্রপ দেবো। এখানে রাতে পড়তে বসবি না, ঢং করিস না। স্কুলে পড়তাম, এত বই ছিল না ভগবান, তিনটে বই ছিল মোটে, এত খাতাও ছিল না। আর এদের বই দেখো, প্রাইমারি স্কুলের ক্লাস থ্রির বই দেখো, বই খাতা, মানে ব্যাগ টানতে টানতে আমার জীবন পুরো শেষ।
হ্যাঁ,
রুটিনও দেয়নি এখনো স্কুলে। এদের বই টানতে টানতে আমার জীবন পুরাই শেষ।
আরো আবার বই দেবে, ফুলটা আনবো তো।
দেখো, হ্যাঁ আনবো। গান্ধীবুড়ো চশমা পরে এখন বক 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 করছে। আন্টি কি কাজ দিয়েছে বার কর, বাংলা কি দিয়েছে বার কর, অঙ্ক কি অঙ্ক দিয়ে শুরু কর। আবার অঙ্ক খাতায় মূর্তি।
এইটা।
ওই অঙ্ক খাতা না,
তুই এটা দামি অঙ্ক খাতা, এটা তো খাতাগুলো নষ্ট করে অঙ্ক। তো ড্রয়িং খাতা এনে দিয়েছি বাবু, এরকম করতে নেই।
আমি মুক্তি আঁকতে ভালোবাসি জানো,
ঠিক আছে, সেটা অন্য খাতায় আঁকবি,
ড্রয়িং খাতায়। হুম,
ড্রয়িং খাতায়।
এই
বাংলা কিছু দেয়নি কাজ,
ভালো লাগে কি?
তোকে হাতে লেখা করাতে হবে।
শরীরটা ভালো ছিল না, শরীর ভালো ছিল না, মানে তাড়াহুড়ো ছিল, মানে ম্যাম পালিয়ে গেছিল।
এই অঙ্কগুলো করে ফেল ঝটপট করে।
ও বাবা, ও এত অন্ধ খাবো না, এটা আমার।
হ্যাঁ করে ফেল, করে ফেল, করে ফেল। এরা কালকে বকুল ফুল, বকুল ফুল বলছি দূর, এগুলো কি বলে পলাশ ফুল, ফুল পায় দেয় না না।
হ্যাঁ জানো,
এই পলাশ ফুলগুলো কালকে তুলে নিয়েছি, দেখো ঘরে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কত পলাশ ফুল নিয়ে এসেছি আমি।
আমার দেখো, আমার ফুল দিয়ে, আর ফুল দিয়ে একটা মালা পরবো, তো এভাবে নিচে করে পরবো, আর একটা গাছ পরবো।
ঠিক আছে, তুই লেখা শুরু কর, অঙ্ক করা শুরু কর, অঙ্ক করা শুরু কর। চলে এসেছি ফ্ল্যাটে। ওই ঘরের কি কাজ এখনো হয়নি, ওকে পরিয়ে টরিয়ে নিয়ে এখানে চলে এসেছি।
মা পেছন দিকে জল দেওয়া ফেলে দেবো?
না এখন রাখ না। আর এখানে ঠাকুর ফাকুরগুলো সেই পুজো হয়েছিল, এখনও তোলা হয়নি, সময় করে উঠতে পারিনি। এই ঘরে এখনও অনেক জিনিস রয়ে গেছে, সেগুলো সব কিছু নিয়ে যাবো আর কি। তো ঠাকুর টাকুরগুলো তুলবো, তুলে এটা পরিষ্কার করে নিয়ে যাব।
আমার বইটা আছে,
পৈতেগুলো রাখ, আর ওই ঠাকুরটা তোলাবে। ছেলে সমস্ত কিছু পরিষ্কার করছে দেখো। হ্যাঁ, আর ঘরদোরগুলো তো পরিষ্কার করতে হবে, তো রং হয়েছিল, ভাড়া ঢুকে যাবে। দেখো ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করেছে, খুব পছন্দ হয়েছে। তো চলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। এখানে ঠাকুরের থালা দুটো রয়ে গেছে, থালা দুটো রয়ে গেছে এখানে, এখানে অনেক পেপার টেপার রয়ে গেছে, টিফিন বক্স রয়ে গেছে, প্লেট রয়ে গেছে।
ঘরটা বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ তোল, ঠিক আছে, তোমরা পরিষ্কার করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। শনিবার আমাদের নিরামিষ, আর আমাদের কী কী রান্না হয়েছে তোমরা দেখে নাও। এদিকে আছে ভাত, মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা, আর চাটনি হলে একটু ভালো হতো। আর আজকে আর করার মতন সময় হয়নি, অনেক কাজ ছিল, তো আজকের এই এই পর্যন্ত রান্না হয়েছে। ব্লগে আমি বলেছিলাম যে আমার ঠাকুর ঘরে ইঁদুর ঢুকে পুরো তছনছ করে দিচ্ছে, লক্ষ্মী ঠাকুরটাকেও পুরো ভেঙে দিয়েছে একদম। তাই জন্যে কী করলাম বলো তো, এই যে একটা সিংহাসন ছিল, আমার মাসি শাশুড়িদের সিংহাসনটা আমাদের বাড়িতে ছিল, তো ওনাদের পারমিশন নিয়েই সিংহাসনটা আমি নিচে আমার ঘরে নিয়ে চলে এসেছি। আর এনে দেখো এখানে সমস্ত ঠাকুরগুলোকে সুন্দর করে পেতে দিয়েছি। আজকে ফুল আনতে পারিনি, সরস্বতী ঠাকুরটাকে যাই হোক অক্ষত রেখেছে। আর এইখানে দেখো সিংহাসনের মাথায় লাল কাপড় পেতে মা কালী আর বজরংবলীকে রেখেছি। আর এদিকে এই এগুলো আজকে কিনেছি, এই ডিবেটা আর এই যে এগুলো সব একটা ঝুড়ি এর মধ্যে ঠিক করে গুছিয়ে রেখেছি, দেখতেও ভালো লাগছে। আর এইখানে দেখো সমস্ত ঠাকুর, এইখানে হচ্ছে প্রদীপের এইটা একসঙ্গে রেখেছি।
বলো।
আর এখানে আর লক্ষ্মী ঠাকুর দেখো, লক্ষ্মী ঠাকুরটাকে এমনভাবে ভেঙে দিয়েছে না, আমি ওটাকে পুজো করতে আমার ভীষণ কষ্ট লাগছে। দেখো আমাদেরই হাত পা ভাঙলে কেমন কষ্ট লাগে বলো তো। তো এই দেখো আজকে এই জন্যে এই আর্ট এই পিকচারটা কিনে নিয়ে এসেছি। পিকচারটা কিনে নিয়ে এসে আর আমি এখানে প্রতিষ্ঠিত করে দিয়েছি। হয়তো অনেকে বলবে যে বামুনকে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু আমি মনে করি মনের ভক্তিটাই আসল। আমি যদি মন দিয়ে আমার মাকে প্রতিষ্ঠা করি, পুজো করি, মা নিশ্চয়ই গ্রহণ করবে। এটা আমার মতামত। তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো কেমন খুব সুন্দর লাগছে না সাজানো গোছানো, ছড়িয়ে ছিটিয়ে পুরো ঠাকুর ঘরটা। আর যতদিন না ঠাকুর ঘরটা কমপ্লিট হচ্ছে, ওপরে আর কি সমস্ত কিছু ঘিরে টিরে ভালো করে জাল টাল দিয়ে ঘিরতে হবে। এত ইঁদুরের উপদ্রব হয়েছে। তো ততদিন আমার ঘরেই ঠাকুরটা থাকবে। দেখো তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর নতুন হলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল অন করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বজরংবলীর কৃপায় সবার মঙ্গল হোক এই কামনা করে আজকের ব্লগটা শেষ করলাম। ভালো থেকো, টাটা, বাই।